পুরুষত্বহীনতা বা দুর্বল ইরেকশন, এটা এমন একটি সমস্যা যা পঞ্চাশ কিংবা ষাট পেরোনো অনেক পুরুষের আত্মবিশ্বাস কেড়ে নেয়। কিন্তু আমি যদি বলি, আপনার রান্নাঘরে এমন কিছু সহজলভ্য জিনিস আছে যা মাত্র এক মিনিট চিবিয়ে খেলেই আপনার ইরেকশন হতে পারে আরও শক্তিশালী, আরও নির্ভরযোগ্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমি এমন কিছু খাবার নিয়ে কথা বলবো যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায়ে আপনার রক্ত সঞ্চালন, লিঙ্গের উত্থান এবং হরমোনের ভারসাম্য উন্নত করে আপনার পুরুষত্ব ফিরিয়ে আনতে সাহায্য করবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি গোপন তথ্য দেব যা বেশিরভাগ ডাক্তাররা আপনাকে বলেন না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি বিশ্বের কোন প্রান্ত থেকে দেখছেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান। আমরা যে খাবারগুলো খাই সেগুলোর পুরো পুষ্টিগুণ পেতে হলে সঠিকভাবে চিবিয়ে খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি কোনো খাবার চিবান, তখন আপনার মুখের লালাতে থাকা এনজাইমগুলো সক্রিয় হয়। এটি হজম প্রক্রিয়া শুরু করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধিকারী যৌগগুলোকে মুক্ত করে, যা সরাসরি আপনার শরীরের বিভিন্ন অংশে কাজ করে। বিশেষ করে পুরুষের লিঙ্গের উত্থান বা ইরেকশনের জন্য এটি খুবই জরুরি। আজ আমি শেয়ার করব এমন কিছু খাবার যা শোবার আগে এক মিনিট চিবিয়ে খেলে আপনার যৌনস্বাস্থ্য অভাবনীয় উন্নতি করতে পারে। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আমাদের তালিকায় প্রথম যে খাবারটি তা হল রসুন। এটা তো আমাদের রান্নার অবিচ্ছেদ্য অংশ, তাই না? তরকারিতে না দিলে যেন স্বাদই আসে না। কিন্তু আমরা কজন জানি যে এই ছোট্ট রসুনের কোয়ার ভেতরে লুকিয়ে আছে পুরুষের জন্য এক বিশাল শক্তি। এটা রক্ত সঞ্চালনকে এমনভাবে বাড়িয়ে দেয় যা ইরেকশনের জন্য খুবই জরুরি। কাঁচা রসুনে থাকে অ্যালিসিন নামের একটা উপাদান। এটা কি করে জানেন? এটা আমাদের রক্তনালীগুলোকে আরাম দেয়, প্রশস্ত করে দেয়। ভাবুন তো, একটা সরু পাইপে জল যেতে কষ্ট হয়, কিন্তু পাইপটা যদি চওড়া হয় জল কত সহজে যায়। রসুনের অ্যালিসিন ঠিক এই কাজটাই করে, রক্ত চলাচলে কোনো বাধা থাকে না। কিন্তু এখানে একটা ছোট্ট রহস্য আছে। অ্যালিসিন সক্রিয় হয় তখনই যখন রসুনটা থেতো করা হয় বা চিবানো হয়। তাই যখন আপনি শোবার আগে একটা রসুনের কোয়া এক মিনিট ভরে ধীরে ধীরে চিবান, তখন মুখেই এর আসল জাদু শুরু হয়। লালার সাথে মিশে অ্যালিসিন তার পূর্ণ শক্তিতে জেগে ওঠে। গিলে ফেললে কিন্তু এই পুরো সুবিধাটা পাবেন না। এটা অনেকটা গুপ্ত ধনের মতো, যা আপনাকে খুঁজে বের করতে হবে। এই অ্যালিসিন যখন রক্তে মেশে তখন দ্রুত কাজ শুরু করে, রক্তচাপ কমায়, ধমনীগুলোকে টান টান না রেখে নরম ও নমনীয় রাখে। ফলে অক্সিজেন ভরা তাজা রক্ত শরীরের প্রতিটি কোণে পৌঁছায়, বিশেষ করে আপনার সেই সংবেদনশীল পেলভিক অঞ্চলে যেখানে সবচেয়ে বেশি রক্তপ্রবাহ দরকার। ইরেকশন তো পুরোটাই রক্তপ্রবাহের খেলা, আর রসুন সেই খেলাটাকে আরও জমিয়ে তোলে। যারা নিয়মিত রসুন খান তারা শুধু যে ইরেকশনের দৃঢ়তা অনুভব করেন তাই নয়, তাদের হার্টও শক্তিশালী হয়। হার্ট শক্তিশালী হলে রক্তপাম্পও জোরালো হয়, আর এর রাসায়নিক ফল হল আরও দৃঢ়, আরও দীর্ঘস্থায়ী ইরেকশন। অনেক পুরুষ বলেছেন রসুন খাওয়ার পর তারা সারাদিন বেশি চনমনে থাকেন, তাদের কোলেস্টেরলও নিয়ন্ত্রণে থাকে।
যদি কাঁচা রসুন চিবানোটা আপনার কাছে খুব ঝাঁঝালো মনে হয়, তাহলে একটা ছোট্ট উপায় আছে। রসুনটা থেতো করে কয়েক মিনিট রেখে দিন, এতে অ্যালিসিন সক্রিয় হবে। এরপর একটা ছোট আপেলের টুকরো বা ধনেপাতার সাথে চিবিয়ে নিন। এতে ঝাঁঝটা কমে যাবে আর মুখের দুর্গন্ধও হবে না। অনেকে এক চামচের মধুর সাথেও খান, এতে স্বাদও ভালো হয় আর মধুতে থাকা খনিজগুলো টেস্টোস্টেরন বাড়াতেও সাহায্য করে। আমাদের তালিকায় দ্বিতীয় যে খাবারটি, তা হলো আদা। রসুন যেখানে ঝাঝালো, আদা সেখানে তার উষ্ণতার পরশ নিয়ে আসে। মুখে দিলে যে একটা ঝালঝাল গরম অনুভূতি হয়, সেটা শুধু জিভের নয়, সেটা আপনার শরীরের ভিতরে রক্ত সঞ্চালনের জেগে ওঠার ইঙ্গিত। আদার মূলে থাকে জিঞ্জেরল আর সোগাল নামের কিছু শক্তিশালী যৌগ। এরা যেন ন্যাচারাল উত্তেজকের মতো কাজ করে, রক্তপ্রবাহকে বাড়িয়ে দেয় আর রক্তনালীর ভেতরে লুকানো প্রদাহ বা ফোলাভাব কমায়। পঞ্চাশ বছর পর পুরুষের জন্য এটা কেন জরুরি জানেন? কারণ বয়স বাড়ার সাথে সাথে আমাদের ধমনীগুলো শক্ত হয়ে যায়, ভিতরে ভিতরে প্রদাহ হয় আর রক্ত পেলভিক অঞ্চলে ঠিকমতো যেতে পারে না। আদা এই সমস্যাটা দূর করতে সাহায্য করে, রক্তনালীগুলোকে শিথিল আর সক্রিয় রাখে। আদা শুধু রক্ত সঞ্চালন বাড়ায় না, হজমেও দারুণ কাজ করে। যখন আপনার হজম ঠিক থাকে, তখন শরীর খাওয়া খাবার থেকে টেস্টোস্টেরনের মতো গুরুত্বপূর্ণ হরমোনগুলো তৈরি করতে পারে। আদা যেন একটা সেতুর মতো, যা আপনার শরীরের জ্বালানিকে শক্তি, তেজ আর প্রাণ শক্তিতে রূপান্তরিত করে। আদার আরও একটা চমৎকার গুণ আছে, এটা শুক্রাশয় বা টেস্টিসের অক্সিডেটিভ স্ট্রেস কমায়। টেস্টিস থেকেই তো টেস্টোস্টেরন তৈরি হয়। তার মানে আদা শুধু রক্ত সঞ্চালনই বাড়ায় না, পুরুষ হরমোনের উৎসকেও সরাসরি রক্ষা ও সমর্থন করে। এর ফলশ্রুতি শারীরিক শক্তি বাড়ে, ক্লান্তি কমে এবং সামগ্রিক জীবনী শক্তি ফিরে আসে। আমাদের তালিকায় তৃতীয় যে খাবারটি, তা হল লবঙ্গ। এই ছোট্ট সুগন্ধি লবঙ্গগুলোকে দেখতে সাধারণ মনে হলেও এরা পুরুষের প্রাণশক্তির জন্য এক অসাধারণ শক্তি বহন করে। লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এরা যেন আপনার শুক্রাশয়ের কোষগুলোর বডিগার্ডের মতো কাজ করে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বাড়ে, যা অনেকটা লোহায় মরিচা পড়ার মতো। এটা টেস্টোস্টেরন উৎপাদনকারী কোষগুলোকে দুর্বল করে দেয়। লবঙ্গ এই কোষগুলোকে রক্ষা করে, ফলে পঞ্চাশ পেরোলেও আপনার শরীর স্বাভাবিকভাবে হরমোন তৈরি করতে পারে। যখন আপনি একটা লবঙ্গ চিবান, তখন এর মূল উপাদান ইউজেনল মুক্ত হয়।
ইউজেনল প্রদাহ কমায়, রক্ত সঞ্চালন উন্নত করে এবং রক্তনালীগুলোকে নমনীয় রাখে। ভালো রক্ত সঞ্চালন মানেই তো ভালো ইরেকশন। উত্তেজিত হওয়ার সময় রক্ত সহজেই পেলভিক অঞ্চলে পৌঁছাতে পারে। লবঙ্গের আরও একটা বিশেষত্ব হল, এটা হজম এবং পুষ্টি শোষণকে উন্নত করে। একটি স্বাস্থ্যকর হজম ব্যবস্থা মানে আপনার শরীর জিঙ্ক আর ম্যাগনেশিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজগুলো আরও ভালোভাবে ব্যবহার করতে পারে, যা টেস্টোস্টেরন উৎপাদনের জন্য খুবই জরুরি। শোয়ার আগে এক বা দুটো লবঙ্গ চিবানো আপনার নিঃশ্বাসকেও সতেজ রাখে, যা অন্তরিঙ্গতা নাগে আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে।
আর রাতের বেলায় চিবানোটা খুব কাজের, কারণ ঘুমানোর সময় তো আমাদের হরমোনগুলো ভারসাম্যপূর্ণ হয়। আমাদের তালিকায় চতুর্থ যে খাবারটি, তা হল কুমড়ার বীজ। কুমড়ার বীজ আমরা এটা সাধারণত ভাজাভুজি হিসেবে খাই বা ফেলে দেই, কিন্তু জেনে রাখুন, কাঁচা বা হালকা ভাজা কুমড়ার বীজ পুরুষদের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় খনিজ পদার্থের এক অসাধারণ প্রাকৃতিক উৎস। কুমড়ার বীজ চিবানো মানে শুধু একটা স্ন্যাক্স খাওয়া নয়, এটা আপনার টেস্টোস্টেরন আর রক্ত সঞ্চালনের জন্য জিঙ্ক, ম্যাগনেশিয়াম আর স্বাস্থ্যকর ফ্যাটগুলোকে উন্মুক্ত করে দেয়। ইরেকশনের জন্য জিঙ্ক সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ। জিঙ্ক ছাড়া আপনার শরীর পর্যাপ্ত টেস্টোস্টেরন তৈরি করতে পারে না। স্ট্রেস, বয়স আর বাজে খাদ্যাভ্যাস, এই সব কিছু মিলে অনেক পুরুষের জিঙ্কের অভাব হয় আর তাদের যৌন আকাঙ্ক্ষা কমে যায় বা ইরেকশন দুর্বল হয়ে পড়ে। কুমড়ার বীজ এই জিঙ্কটাকে এমনভাবে সরবরাহ করে যা আপনার শরীর খুব সহজেই ব্যবহার করতে পারে। ম্যাগনেশিয়াম কুমড়ার বীজে থাকা আরেকটি জরুরি পুষ্টি উপাদান। এটা স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে, কর্টিসলের মতো স্ট্রেস হরমোন কমায় এবং রক্তের শর্করার মাত্রা ঠিক রাখে। এই প্রতিটি জিনিস টেস্টোস্টেরনকে রক্ষা করে আর রক্তনালীর কার্যকারিতা বাড়ায়। জিঙ্ক আর ম্যাগনেশিয়াম মিলে যেন একটা শক্তিশালী ঢাল তৈরি করে, যা হরমোন উৎপাদনকে স্থিতিশীল রাখে আর আপনার রক্ত সঞ্চালনকে সুরক্ষা দেয়। যখন আপনি কুমড়ার বীজ ভালোভাবে এক মিনিট ধরে চিবান, তখন এর প্রাকৃতিক তেল আর খনিজগুলো আপনার লালার সাথে মিশে যায়। এর ফলে পেটে পৌঁছানোর আগেই শোষণ প্রক্রিয়া শুরু হয় আর শরীর খনিজগুলো সহজেই ব্যবহার করতে পারে। পঞ্চাশ পেরোনো পুরুষদের জন্য শোয়ার আগে এক মুঠো, প্রায় দুই চামচ কুমড়ার বীজ নিয়মিত খেলে কয়েক সপ্তাহের মধ্যেই আপনার লিবিডো বাড়ে, ইরেকশন শক্তিশালী হয় এবং সারাদিনে শক্তিও বেশি অনুভব করেন। আমাদের তালিকায় সর্বশেষ বা গুরুত্বপূর্ণ যে খাবারটি, তা হলো আখরোট। আখরোটকে হয়তো আপনার কাছে একটা সাধারণ বাদাম মনে হতে পারে, কিন্তু এর ভেতরে রক্ত সঞ্চালন আর হরমোন সহায়তার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানের এক অসাধারণ সমন্বয় লুকিয়ে আছে। আখরোট ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এই স্বাস্থ্যকর ফ্যাটগুলো আপনার ধমনীগুলোকে নমনীয় রাখে আর রক্তকে অবাধে প্রবাহিত হতে সাহায্য করে। যারা দুর্বল ইরেকশন নিয়ে ভুগছেন, তাদের জন্য এই নমনীয়তা খুবই জরুরি। রক্তকে দ্রুত লিঙ্গে প্রবেশ করতে এবং সেখানে থাকতে সক্ষম হতে হবে, আর ওমেগা থ্রি এই কাজটা দারুণভাবে করে। আখরোটে আর্জিনিন নামের একটা অ্যামাইনো অ্যাসিডও আছে, যা আপনার শরীর নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে। মনে আছে নাইট্রিক অক্সাইডের কথা? এটাই সেই রাসায়নিক বার্তাবাহক যা উত্তেজনা বাড়ার সময় আপনার ধমনীগুলোকে শিথিল এবং প্রশস্ত হওয়ার সংকেত দেয়।
পর্যাপ্ত নাইট্রিক অক্সাইড ছাড়া ইরেকশন দুর্বল বা অনির্ভরযোগ্য হয়ে পড়ে। ভালোভাবে আখরোট চিবানো এই তেল আর অ্যামাইনো অ্যাসিডগুলোকে আপনার লালার মধ্যে মুক্ত করে দেয়, যা পেটে পৌঁছানোর আগেই শোষণ প্রক্রিয়া শুরু করে। ইরেকশনের বাইরেও আখরোটের আরও অনেক গুণাগুণ আছে। এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা প্রদাহ কমায়, রক্তনালীগুলোকে রক্ষা করে এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। যারা নিয়মিত আখরোট খান, তারা শুধু শক্তিশালী রক্ত সঞ্চালনই নয়, বরং আরও শান্ত, স্থির মেজাজ এবং ভালো ঘুমের অনুভব করেন। এটা খুব জরুরি, কারণ টেস্টোস্টেরন গভীর ঘুমের সময় তৈরি হয় আর চাপ এর সবচেয়ে বড় শত্রু। এই তো গেল আমাদের সেই পাঁচটা চমৎকার খাবারের কথা। এখন প্রশ্ন হলো, এগুলোকে আপনার দৈনন্দিন জীবনে কিভাবে আনবেন? খুব সহজ। প্রতিদিন এই খাবারগুলোর মধ্য থেকে আপনার পছন্দের এক বা দুটো বেছে নিন এবং শোবার আগে মাত্র এক মিনিট ধরে ধীরে ধীরে চিবিয়ে খান। খুব বেশি খাওয়ার দরকার নেই। একটা রসুনের কোয়া, এক টুকরো আদা, একটা লবঙ্গ, এক মুঠো কুমড়ার বীজ বা দুই তিনটা আখরোটই যথেষ্ট। সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে খান, যাতে আপনার শরীর বিভিন্ন ধরনের পুষ্টি পায়। মনে রাখবেন, আজ খেলেন কালই ফল পাবেন এমনটা হবে না। ধারাবাহিকতাটাই আসল। আজ থেকে শুরু করে তিন সপ্তাহ পর আপনি নিজেই নিজের পরিবর্তনটা অনুভব করতে পারবেন। এটা যেন আপনার শরীরকে প্রাকৃতিক শক্তিগুলো শোষণ করতে শেখানোর মতো। প্রিয় বন্ধুরা, জীবনে ভালো কিছু পাওয়ার জন্য সবসময় জটিল চিকিৎসার পেছনে দৌড়াতে হয় না। কখনো কখনো সবচেয়ে সহজ, সবচেয়ে পুরনো অভ্যাসগুলোই দারুণ কাজ দেয়। রসুন, আদা, লবঙ্গ, কুমড়ার বীজ, আখরোট এই খাবারগুলো আমাদের শরীর জন্ম থেকেই চেনে। এগুলোকে সঠিকভাবে চিবিয়ে আপনি আপনার রক্ত সঞ্চালন বাড়াতে পারবেন, টেস্টোস্টেরন বৃদ্ধি করতে পারবেন এবং প্রাকৃতিকভাবে ইরেকশনকে শক্তিশালী করে তুলতে পারবেন। প্রতিদিন মাত্র এক মিনিট, ব্যাস। আপনার হারানো সেই শক্তি, সেই আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য এর বেশি কিছু লাগবে না। যদি এই ভিডিওটি আপনার জীবনকে একটু স্পর্শ করে থাকে, একটু উপকারে আসে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি প্রতিদিন পঞ্চাশ পেরোনো পুরুষদের জন্য প্রাকৃতিক বিজ্ঞানভিত্তিক উপায়ে কিভাবে রক্ত সঞ্চালন উন্নত করা যায়, হরমোন পুনরুদ্ধার করা যায় এবং নতুন করে আত্মবিশ্বাসী হওয়া যায়, সেই বিষয়ে ভিডিও তৈরি করি। পরিবর্তনের জন্য আর অপেক্ষা করবেন না। ধন্যবাদ।